আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন ২০২৩ বিষয় জানেন কি? এই বিষয়টা আসলে অনেক মানুষই এখনও জানেন না। ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন ২০২৩ বাংলাদেশে ভূমি সংক্রান্ত অপরাধ প্রতিরোধ এবং এর সমাধানের জন্য প্রণীত একটি আইন। এই আইনের উদ্দেশ্য হল ভূমি নিয়ে বিরাজমান বিভিন্ন অপরাধ, যেমন অবৈধ দখল, জালিয়াতি এবং অন্যান্য অসদুপায় ব্যবহার রোধ করা এবং এ ধরনের অপরাধের সুষ্ঠু প্রতিকার নিশ্চিত করা। এতদিন ভূমি সংক্রান্ত সব অপরাধ বিষয়ক মামলা দণ্ডবিধি 1860 এর ধারার অধীনে দায়ের করা হতো। বিশেষ করে দণ্ডবিধির ধারা 406, 420, 389, 447, 467, 471 ভূমি বিষয়ক অপরাধ নিয়ে আলোচনা ও সাজা বিষয়ে আলোকপাত হয়েছে। ভূমি বিষয়ক নতুন এই ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন ২০২৩-এ ভূমি সংক্রান্ত অপরাধগুলো সুনির্দিষ্ট করা হয়েছে এবং পাশাপাশি দেওয়ানি আদালতের এখতিয়ার অনেকাংশে বৃদ্ধি করা হয়েছে। এই আইনে মোট ২৭টি ধারা যোগ করা হয়েছে, যেখানে ভূমি সংক্রান্ত অপরাধ সংজ্ঞায়িত করার পাশাপাশি শাস্তির বিধান সুস্পষ্ট করা হয়েছে। এই আইন ভূমি ব্যবস্থাপনায় নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে চলেছে। ১৯ ধারায় এই আইনের সব প্রকার অপরাধকে আমলযোগ্য অপরাধ হিসেবে ঘোষণা করা হয়েছে। এখন চাইলেই বিচার প্রার্থীরা ভূমি সংক্রান্ত যে কোনো বিষয় এই আইনের অধীনে স্থানীয় এখতিয়ারভুক্ত থানাতেই মামলা দায়ের করতে পারবেন এবং সেক্ষেত্রে এই থানার পুলিশ বিনা পরোয়ানায় অভিযুক্তকে গ্রেপ্তার করতে পারবে।
smsujonrecords.